Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন সকালবেলা। আজকে আমাদের ট্রেন আছে, টয় ট্রেন দার্জিলিং যাওয়ার। তো প্যাকিং তো কমপ্লিট, এখন সবাই রেডি হবো। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করলাম। আর এই দেখো সাচ্চি কম্বলের ভেতরে ঢাকা দিয়েছে। তো সাচ্চিকেও মাম্পি, ও উঠে গেছে, এবার মাম্পি ব্রাশ ট্রাশ করাবে আর কি। তো সাচ্চি আমাদের সঙ্গেই শোয়, আমি প্রিয়াংশু আর সাচ্চি তিনজনে মিলেই ঘুমোই। মাঝে মাঝে মাও শোয় আমাদের সাথে। তো চলো এবার রেডি টেডি হয়ে বেরোতে হবে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, বাইরে এত কুয়াশা যে কী বলবো, প্রচণ্ড ঠান্ডা। তো চলো দেখা যাক জার্নিটা কীরকম হয়, চলো সঙ্গে থাকো। তারপর আমরা দেখো চলে এসেছি স্টেশনে, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এটা ছাড়ে। তো এই দেখো এখানে সাচ্চি আর আমি আর ভাই মাম্পি ওই দিকটায় গেল আর কি। তো এক্ষুনি টয় ট্রেন ঢুকে পড়বে, শিলিগুড়ির থেকে ছাড়ার টাইম দশটায়। তো দেখো দশটা বাজে কি তোমাদের দেখে মনে হচ্ছে? আজকে এতটাই কুয়াশা, এত ঠান্ডা, মানে আমরা আসার পরের থেকে দেখছি প্রচণ্ড ঠান্ডা কুয়াশা। তো আসার আগে নাকি ঠান্ডাটা কম ছিল, তো ঠান্ডা প্রচণ্ড বেড়েছে। আর এই দেখো ন্যারো গেজ, তো এটা একদম মানে টয় ট্রেনটা ছোটো, যার জন্য লাইনটাও একদম চাপা, এটাকে বলে ন্যারো গেজ। আর যেগুলো দূরপাল্লার ট্রেন ওটা হচ্ছে ব্রড গেজ হয়। তো ব্রড গেজের লাইন ওই দিকটাতে, আর এই দিকটাতে হচ্ছে টয় ট্রেনের লাইন। তো আমাদের লাগেজ দেখো সব এখানে রাখা। আর এখানে সাচ্চি আর প্রিয়াংশু ওদেরকে ফুল প্যাক করে নিয়েছি, কেননা এত ঠান্ডা। তো চলো এই দেখো টয় ট্রেন চলে এসছে, এবার চলো টয় ট্রেনের ভেতরে যাওয়া যাক। দুটো বগি, অনলি দুটো বগি হয় টয় ট্রেনে। তো এই দেখো ট্রেন, এদিকে সাচ্চি আর ওরা ঢুকে গেছে। তো এখানে আমরা দু একটা রিলস বানাবো, যার জন্যই ওয়েট করছিলাম। লাগেজগুলো সেট করে তারপরে নিচে নামবো রিলস বানাতে। তো এই দেখো ভাই মাম্পি সব লাগেজ ঢোকাচ্ছে, আর দেখো দুই পুচকু ঢুকে গেছে আর কি। তো চলো দুটো হয়, একটা হচ্ছে এসি, একটা নন এসি। তো চলো এবার ভেতরে যাই। তো লাকিলি আমরা পেয়ে গিয়েছি টয় ট্রেনের সিট। সাধারণত মানে টয় ট্রেনের টিকিট সাধারণত পাওয়া চলে এসছে তো।
তো টয় ট্রেনের টিকিট সাধারণত পাওয়া যায় না। তো দেখো আমরা উঠেও গিয়েছি, আমাদের লাগেজগুলো সব সেট করা হয়ে গেছে। এবার ট্রেন ছাড়ার অপেক্ষায়। আজকে ওয়েদার প্রচণ্ড খারাপ, তো বৃষ্টিও পড়তে শুরু হয়ে গেছে হালকা হালকা। যেমন বৃষ্টি তেমন কুয়াশা তেমন ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা। এবার হাত মোজাও পরতে হবে। তো সেদিন বুটিয়া মার্কেট থেকে যে সোয়েটারগুলো কিনেছি মাম্পি আমি, তো সেগুলোতেও কাজ দেবে না, মোটা মোটা সোয়েটারের প্রয়োজন। আর ভাগ্যি সেদিনকে হ্যান্ড গ্লাভস ওগুলো সব কিনে নিয়েছি। তো প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা যে বলার মতন না। তো দেখো পেছনে স্টেশনের পুরো চার্ট দেওয়া আছে, কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবে। তো এখানে বসে পড়েছে মাম্পি সাচ্ছি, প্রিয়াংশু আর আমি এদিকে বসবো, ভাই ওদিকে বসবে, আমাদের পরপরই সিট পড়েছে। আর দেখো সবাই নিচে আছে আর কি এখন। তো জাস্ট ট্রেন ছাড়লো। তো ট্রেন এখন এরকম নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ট্রেনটা জাস্ট ছাড়লো। তো টয় ট্রেনে প্রথম মানে এই সময়টা খুব আনন্দ হচ্ছিল, টয় ট্রেনে করে যাচ্ছি কত সুন্দর। তো এরপরে একটা ভয়ঙ্কর মানে পরিস্থিতির সম্মুখীন হব আমরা আর কি, সেটা ওয়েদারের কারণেই। ওয়েদার এত খারাপ, তো এটা নিউজেও নিশ্চয়ই তোমরা দেখে গেছো দেখেছো যে শিলিগুড়িতে শুক্রবার বৃহস্পতি শুক্র শনি তিন দিন একদম কুয়াশায় ঢাকা ছিল, আর টয় ট্রেন পর্যন্ত বাতিল হয়ে গেছে। তো দেখা যাক আমাদেরটা কি হয়, দেখতে থাকো। তো ভাই এখন চিপস বার করলো, এখন চিপস টিপস খাওয়া হবে। আর এই দেখো কত ফুল, এগুলো আমাদের শিলিগুড়িতে প্রচুর এদিকে সেদিকে জঙ্গলে টঙ্গলে হয়ে থাকে আর কি, পাহাড়িয়া ফুল। তো এখানে অনেক রকম গাছ দেখা যাচ্ছিলো, যেগুলো যেসব নিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম, বেগুন বানাতাম, ঢ্যাঁড়স বানাতাম, তারপরে ডোল কলস বলে একটা গাছ হয় তার মধু আমরা খেতাম, মানে অনেক কিছু আর কি। এইসব গাছগুলো না এইদিকেই দেখা যায়, এই উত্তরবঙ্গের সাইডেই। তো আমরা দেখো এখন বেরোচ্ছি, আর বাইরে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো খুব ভালো লাগছিলো টয় ট্রেনে করে। তো আমরা এখন নেক্সট স্টেশন, আমরা এখন শুকনাতে আছি, এটা শুকনা স্টেশন। তো ওয়াশরুম যাবে বলে ভাই আর প্রিয়াংশু নামলো। তো ট্রেনের ভেতরেও ওয়াশরুম আছে, তো এখানে যেহেতু দাঁড়াবে দশ মিনিট, তাই যার জন্য ওরা স্টেশনে নামলো আর কি। আমরা ভেতরেই আছি। তো দেখো কুয়াশায়, মানে কুয়াশা বৃষ্টির মতন আকার নিয়েছে, দেখো পুরো স্টেশন ভেজা।
ছুটে ছুটে হ্যালো, একটা পেস্টির মতো। এখন আমরা শুকনায় পৌঁছালাম।
হুম।
ভালো না, একটু কমসে কম হাঁটলো তো।
তো তারপর শুকনার পরের থেকে ট্রেনটা এবার আস্তে আস্তে হিল হিলের দিকে উঠবে আর কি, চড়বে উপর দিকে। তো ট্র্যাক পুরো ভেজা, মানে কুয়াশার জন্য দু তিন দিন ধরে কুয়াশা পড়ে যাচ্ছে, তারপর বৃষ্টিতে ট্র্যাক পুরো ভেজা, ওপর দিকে ট্রেন উঠতে কিন্তু অসুবিধে হচ্ছে। তো ট্রেনের ট্র্যাকে আগে কিছু স্টাফ নামছে, নেমে বালি দিচ্ছে। তো অল্প অল্প করে শুকনো বালি দিচ্ছে। শুকনা স্টেশন থেকে ওরা বালি তুললো দেখলাম, তারপর ট্র্যাক এগোচ্ছে। নাহলে ট্র্যাক কিন্তু মানে ট্রেনটা এগোচ্ছেই না, ট্র্যাক দিয়ে স্লিপ কাটছে পুরো। যেহেতু আবার ওপর দিকে চড়া, তো ট্রেনটা ওপর দিকে ওঠাতে গিয়ে ট্রেনটা পেছন দিকে ব্যাক হয়ে যাচ্ছে, স্লিপ করে যাচ্ছে। তো এটা একটা প্রচণ্ড রিস্ক হয়ে যাচ্ছে। তো এই দেখো এখানে এসেও আবার ট্রেন আর ওপরে উঠতে পারছে না। তো সবাই প্যাসেঞ্জার সব নেমে, দেখো ভাইও নিচে নেমেছে। তো দেখো কুয়াশায় কি অবস্থা চারিদিকে। তো এবার ট্র্যাকে ওরা বালি ঢালছে। তো কতক্ষণ আর বালি ঢেলে ঢেলে ট্র্যাক এগোনো যাবে? ট্র্যাকে বালি ঢালছে, তারপর হচ্ছে ট্রেনটা একটু একটু করে এগোচ্ছে। তো এই করতে করতে আমরা রংটং স্টেশনে পৌঁছেছিলাম চারটের সময়, যেখানে রংটংয়ে বারোটার সময় পৌঁছে যাওয়ার কথা, আর দার্জিলিং পৌঁছাতে পৌঁছানোর কথা সাড়ে পাঁচটায়, সেখানে মাত্র রংটংয়ে আমরা উঠেছিলাম চারটের সময়। তো ভাবতেও পারিনি যে আজকে ওয়েদারটা আমাদের জন্য এরকম হবে আর কি। খুব আনন্দ করেই বেরিয়েছিলাম। তো আনন্দ তো প্রচুর হয়েছে, টয় ট্রেনে করে ধীরে ধীরে পাহাড়ের গায়ে চাপা।
করতে পারবো বাবা, পরে কথা এইভাবে ফোন করা যাবে না এমনিতে। হাত ছড়া, তুই হাত ছাড়া।
গাড়ি দাঁড় করে ফটো তুলতে
শোন।
ওরে ভাই, জঙ্গলে ওরে হ্যাঁ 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 হচ্ছে। আবার আবার বাড়ি হবে না?
মাথা ঢোকা, ওইগুলো তো চুলকোবে। তো দেখতেই পারলে ট্রেন কিছুতেই এগোচ্ছে না, কত আস্তে আস্তে চলছে। সে ওই দেখো সামনে দেখো সব স্টাফরা নেমে ট্র্যাকে বালি ফেলছে, আর ট্রেনটা একটু একটু করে এগোচ্ছে। আর দেখো কুয়াশায় চারিদিকে ঢেকে গেছে। তো এখন আমরা রংটংয়ের জঙ্গলে আটকে আছি, রংটং স্টেশনেও পৌঁছাইনি। তো স্টাফরা বলছে ওরা মানে কমপ্লেন দিয়ে দিয়েছে, অন্তত পক্ষে ট্রেনকে রংটং পর্যন্ত নিয়ে যেতে হবে, তারপর ওরা বিকল্প ব্যবস্থা করবে। তো সেই অপেক্ষায় আমরা বসে আছি। তো মানে কি বলবো আর কি, ভয়ঙ্কর অভিজ্ঞতা।
इधर दे दीजिए बाबू के इधर।
ছেলেটা মাথায় রেখে দিয়েছে।
তো দেখো ট্রেন আস্তে আস্তে যাচ্ছে, আর ইনি যে বাইকে আছে ইনি হচ্ছে আরেকজন পাইলট। যখন যে চালাচ্ছে ট্রেন সে না পারলে ইনি আবার বাইক ছেড়ে ইনি উঠছে, মানে ইনি মানে বাই ট্রেনের সঙ্গে সঙ্গে বাইক নিয়ে সাথে সাথে যাচ্ছে, যেহেতু ওয়েদারটা এতটাই খারাপ আর কি আজকে, তো সেই জন্যই আর কি। তো বোর ফিল হচ্ছিল না, ট্রেনে বসে বেশ ভালোই লাগছিল। পাহাড়ি রাস্তা, পাহাড়ের এত সুন্দর মানে সিন দেখে মানে একদমই বোর লাগছিল না। কিন্তু এটাই ভাবছিলাম যে আর দেরি হলে যত পাহাড়ের রাস্তায় যত রাত হবে তত তো একটা রিস্ক থেকে যায় না, এটাই ভয় লাগছিল। তো পাহাড়ের ট্রেনে চাপার অভিজ্ঞতা আমার প্রচুর, বিয়ের আগেও গিয়েছি, বিয়ের পরেও শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে গিয়েছি, তাছাড়া বাই রোডে ফোর হুইলার করেও গিয়েছি। তো এটা অনেক দিন পর, এইবারে দার্জিলিংয়ে যাওয়াটা বেশ অনেক বছর পর, মানে প্রিয়াংশুর জন্মের পর থেকে আর আমরা দার্জিলিংয়ে মানে হিল সাইডে আর উঠিনি। তো এটা অনেক দিন পর। আর প্রিয়াংশুর, সাচ্চির আর মাম্পির ফার্স্ট টাইম। মাম্পি আদার্স অনেক জায়গায় ঘুরেছে কিন্তু দার্জিলিংয়ে আসেনি। তো কথা ছিল যে যখন আসবো সবাই একসঙ্গেই আসবো, তো সেটাই হলো আর কি, সবাই মিলে একসঙ্গেই এলাম। তো দেখো আবার ট্র্যাকে বাড়ি দিচ্ছে। আর দেখো ওয়েদার ধীরে ধীরে মানে এমনিতেই তো প্রচণ্ড খারাপ ওয়েদার, আরও খারাপ হয়ে যাচ্ছে, দেখো কুয়াশাচ্ছন্ন। তো এখন আমরা রংটং স্টেশন এখনও পৌঁছাইনি, এখনও ট্রেন দেখো আস্তে আস্তে যাচ্ছে। তো কিছু স্টাফ নেমে বালি দিচ্ছে আস্তে আস্তে আর এগোচ্ছে। আর এমনিতেও মানে পাহাড়ের ওপরে না ট্রেন খুব স্পিডে যায় না, আস্তে আস্তে যায়। তুমি নেমে হেঁটে আবার ট্রেন আবার ট্রেনকে ধরে তুমি যেতে পারবে, সেইভাবেই যায়। কিন্তু এটা আরও স্লো, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ওপরে উঠতে হয়। পাহাড়ে ওঠার রাস্তা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে করে পাহাড়ে উঠতে হয়। তো দেখো এই দেখো উঠতে গিয়েই আটকে যাচ্ছে, উঠতে গিয়েই আটকে যাচ্ছে, পারছে না, মানে ওপর দিকে টানতেই পারছে না।
কি আসছে না ঘুম?
इंटरनेशनल रोमिंग के डाल के मेडिसिन अच्छा बात से নেপালে পৌঁছে গেছে ওরা। এত টাকা দিয়ে ইন্টারন্যাশনাল রোমিং অ্যাক্টিভ, কি অবস্থা!
না না, জ্যাকেট খোলা যাবে না, জ্যাকেট খুলে দিলে নিচে নামতে হবে।
নেপালে পৌঁছে গেছে বুঝলে? দেখো মেসেজ হ্যাঁ, you will not receive any international roaming activate नहीं किया, चार हजार रुपये से एक्टिवेट करना बोल रहा है।
যাও। hello, আমরা এখন সবে রংটং এ পৌঁছাবো। রংটং। বলো কিছু।
পরে বলবো।
তো তারপর অবশেষে আমরা রংটং স্টেশনের একদম কাছাকাছি রংটং স্টেশনে পৌঁছাচ্ছি। তো রংটংয়ে অনেক কষ্ট করে ট্রেনটাকে তুলতে হয়েছে আর কি। স্টাফরা, প্রত্যেকটা স্টাফ বৃষ্টিতে ভিজে কুয়াশায় ভিজে পুরো ট্র্যাকে বালি ফেলেছে। বালি ফেলতে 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 ট্রেনটাকে টান টেনে টেনে তারপর রংটং তোলা হয়েছে। এরপরে আর যাওয়া সম্ভব নয়, যা অবস্থা।
উনি তো ট্রেনেরই, উনি এখন ট্রেনে উঠবে। নামবো? চুপ করো, নামবো?
দাঁড়া কি বলছে দেখি। এটাই তো রংটং।
দাদা, আমি এখানে দাঁড়ায় আছি।
তো অবশেষে আমরা রংটং পৌঁছে গেছি, সবাই ট্রেন থেকে নেমে গিয়েছি। তো এখানে লাঞ্চের অর্ডার দেওয়া ছিল, বাড়ির থেকে তো খাবার নিয়েই এসেছিলাম, তো আরও কিছু অর্ডার দেওয়া হয়েছিল, তো সেসব খাবার দাবার এখানেই দিল। তো আমরা খাওয়া দাওয়া করলাম। তো চারটের সময় আমরা রংটংয়ে পৌঁছালাম। তারপর রংটং থেকে তো ট্রেনের তরফ থেকে, রেলওয়ের তরফ থেকে আমাদেরকে গাড়ি রিজার্ভ করে, আর পুরো টয় ট্রেনের টাকা রিফান্ড করবে, আর বাকি গাড়ি রিজার্ভ করে আমাদেরকে দার্জিলিংয়ে পাঠালো। অবশেষে প্রবল দুর্যোগপূর্ণ ওয়েদারকে অতিক্রম করে ফোর হুইলারে করে রংটং থেকে আমরা পৌঁছালাম দার্জিলিংয়ে। এটা আমাদের হোটেল, এখন বাজে রাত্রি আটটা। এটা হচ্ছে হোটেল সোনার বাংলা। তো জাস্ট এলাম, এই জাস্ট আমরা ঢুকলাম। তো ভাই শিলিগুড়ির থেকেই বুক করে দিয়েছিল, টিকিট হওয়ার পরে পরেই হোটেল বুক করেছিল সোনার বাংলা। তো হোটেল যদি আজকে আমরা বুক করে না আসতাম তাহলে হয়তো আরও মানে প্রবলেম হতো আর কি। যেহেতু হোটেল বুক করা ছিল আর হোটেল থেকে বারবার ফোন করছিল, ওনারা আমাদের ওয়েট করছিল আর কি। তো যাই হোক, এবার ফাইনালি রুমে যাব, চলো রুমটা দেখাই। তো হোটেলের স্টাফরা আমাদের লাগেজ টাগেজ নিয়ে সবাই দেখো রুমে নিয়ে যাচ্ছে রুম দেখানোর জন্য। আর এই নিচটা হচ্ছে খাবার জায়গা, এটা এইসব পরে দেখাবো, পরের ব্লগে তোমরা ডিটেলসে দেখতে পাবে। তো চলো আগে আমাদের রুমটা একবার দেখে নাও, চলো সঙ্গে থাকো।
ওরে ভাই, এটা তো পা।
জুতো পরে ঢুকবো না খুলে ঢুকবো? তাই না?
গরম হয়ে যাবে। আর গিজারটা একবার দেখে যান,
টিভি চলবে।
বাঁ দিকে গরম, ডান দিকে ঠান্ডা। ওদিকে বাঁ দিকে গরম, ডান দিকে। হ্যাঁ, আর রুম সার্ভিসে যা প্রয়োজন হবে আশি নম্বরে কল করবেন।
তো অবশেষে রুমে এসে শান্তি, সবাই টায়ার্ড, সারাদিনের জার্নির পর ট্রেন জার্নি, আবার চার চাকার জার্নির পর সবাই এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিচে ডিনার করতে যাবো। ডিনার করে এসে পুরো প্রপার রেস্ট, তারপরে কালকের থেকে আবার ঘুরতে যাওয়া। তো এই ছিল আমাদের দুটো রুম পরপর, এটা একটা রুম, ওইদিকে একটা রুম, মাঝখান দিয়েই দরজা, সেইভাবেই করা হয়েছিল। তো ওভারঅল খুব সুন্দর হোটেলটা, সোনার বাংলা মানে বুঝতেই পারছো সব কিছু। তো আমরা এবার ফ্রেশ হয়ে তারপর যাবো। এই দেখো আমাদের লাগেজ, এবার ফ্রেশ হয়ে তারপর নিচে ডিনারের জন্য যাবো। ওরা রুমেও দিয়ে যেত, তো ওনারা বলছিল যদি আপনারা রুমে খেতে চান তাও দিয়ে যাবো। তো আমরা বললাম না না, আমরা ফ্রেশ হয়ে নিচে যাচ্ছি। তো দেখো নিচে চলে এসেছি, এবার প্লেট দিয়ে দিচ্ছে। তারপর আজকে সেরকম কিছু অর্ডার করিনি, প্লেন রাইস, তার সাথে হচ্ছে মাছের কালিয়া, মানে গ্রেভি উইথ ফিশ আর কি, তার সাথে মুচমুচে আলু ভাজা আর একটু ডাল নেওয়া হয়েছে। আর এদিকে সাচ্চি আর প্রিয়াংশু ওরা দুজন খাবে বিরিয়ানি, তো ওদের জন্য বিরিয়ানি বলা হয়েছে। তো ভীষণ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুম ট্যুরটা আমি কালকে দেবো, আমাদের হোটেলের রুম ট্যুরটা আজকেই তুলে রেখেছি, কিন্তু কালকে দেবো। সব সময় গরম জলের ব্যবস্থা, সব কিছু একদম ঠিকঠাক। তো তারপর দেখো আমাদের খাবার দাবার চলে আসবে আর কি। এখানে আরও আরও সব মানে ডিনারের জন্য ওয়েট করছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সবাইকে সার্ভ করি, সবার সব রকম ফরমাইশ পূরণ করে, ওই জন্য তুমি তো ওয়েটার। ওয়েটার আজকে খেতে আসছে।
ব্যাস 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 ব্যাস।
আমাকে গোটা মাছ তুমি নাও এখান থেকে। ব্যাস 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 ব্যাস।
ভালোই আছে, খা খাওয়া যাবে।
তো তারপরে খাওয়া দাওয়া করে চলে এলাম রুমে। মাম্পি ওদিকে তালা খুলছে আর কি। তো এবার নিশ্চিন্তে একটা ঘুম দেবো সবাই মিলে, তারপর কালকে সকাল থেকে একদম ফ্রেশ মুডে বেরিয়ে পড়বো দার্জিলিং ঘুরতে। তো সব কিছু শ্যুট করেছি, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে আর কি কোথায় কোথায় দার্জিলিংয়ে ঘুরলাম, দার্জিলিংয়ের ওয়েদার কেমন। তো বর্তমানে এখন পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা। তো হোটেলের রুমে তো সব রকম ব্যবস্থাই আছে, তো যার জন্য কোনো অসুবিধা হয়নি। চলো টাটা।